বাংলাদেশ তখন ক্ষতবিক্ষত, বাতাসে বারুদের গন্ধ, রাস্তায় ছড়িয়ে আছে রক্তের দাগ, পুলিশ নির্বিচারে গুলি করছে, তবুও থামছে না শিক্ষার্থীদের প্রতিবাদ। প্রতিবাদের ভাষা রূপ পেয়েছে রংতুলিতে, দেওয়ালে দেওয়ালে ফুটে উঠেছে প্রতিবাদ ও বিদ্রোহের আগুন। যখন কেউ কথা বলতে পারত না, তখন কথা বলেছে এই শহরের জরাজীর্ণ ইট পাথরের দেওয়ালগুলো। 5ই আগস্ট 2024, অবশেষে ছাত্র জনতার বিজয়। 16 বছর ফেসিবাদের মসনদ ভেঙে চূর্ণ বিচূর্ণ। সেই দেওয়ালের লেখাগুলো আজ বছর পেরিয়েছে, লেখাগুলো কিছুটা মলিন হয়েছে, কিন্তু কথা হচ্ছে জনমানুষের আকাঙ্ক্ষা কতটা বাস্তবায়ন হয়েছে? আমরা কি পারবো সেই স্বপ্নের দেশ গড়তে, নাকি আবারও রক্তে রক্তাক্ত হবে এই দেশের রাজপথ? আমি কথা বলেছিলাম এখানের বেশ কিছু মানুষের সাথে। তারা বলেছে গত এক বছরে আগের থেকে সরকারের এবং দেশের উন্নতি হয়েছে, কিন্তু একদিনেই সব কিছু বদলে যাবে না। গত 16 বছর যেই ফ্যাসিজম কায়েম করেছিল সেটা একদিনেই বা এক বছরই পরিবর্তন হবে না, তবে পরিবর্তনের যেই অব্যাহত শুরু হয়েছে day by day সেটা উন্নত হবে। গত বছর এক বছর থেকে আজকে জুলাই, এই এক বছরে এই দেশের মানুষ যেই আন্দোলনে নাইমাইছিল রাস্তায়, যে মানুষের স্বপ্ন ছিল, এই স্বপ্ন এক বছরে কতটুকু প্রতিফলিত হয়েছে মনে করেন আপনি?
এক বছরে অনেক ভালো হয়েছে। এক বছরে অনেক ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে এক বছরে। শেষ করতে চাচ্ছি একটা স্মৃতিচারণ দিয়ে। গত বছর এই ক্যান্টনমেন্টেই আমাকে আটকে রাখা হয় এবং কি সেনাবাহিনী আমাকে জেরা করে মোবাইলের video footage delete করে দেয়। আর আজকে এই ক্যান্টনমেন্ট উন্মুক্ত, কথা বলার স্বাধীনতা আছে এবং ভিডিও করার স্বাধীনতা আছে। কিন্তু কথা হচ্ছে গত এক বছরে কত পরিবর্তন হলো এই দেশের?